পাখির চোখ নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। তাই একের পর এক হেভিওয়েট নেতারা আসছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রচার করতে। সেরকমই গতকাল অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত দেবরা মণ্ডল 2 এলাকায় রোড শো এর মাধ্যমে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রচার করেন।
কৃষ্ণনগরের প্রার্থী রানীমা অমৃতা রায়কে 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। ভোট, ভোট, সব ভোট। ভোট, ভোট, সব ভোট। 2 নম্বর বোতাম টিপে রানীমা। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহাগুরু স্বাগতম, মহানায়ক মহাগুরু স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহানায়ক মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম। ভারত মাতা কে। দেবগ্রামের পুণ্যভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম। রূপলি পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।